লিঙ্গের পরীক্ষা নেবেন, পাশ করবে, উত্তীর্ণ হবে। আমার তথাগত বাবুর কাছে প্রশ্ন, সবার আগে আপনাদের বিজেপি নেতাদের আগে পরীক্ষা নিন।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের এবং মেঘালয় এবং ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় বলেছে যে মতুয়া সম্প্রদায়ের বা নমশূদ্র গোষ্ঠীর যে বাঙালিরা, তাদের ভারতীয় প্রমাণ করার জন্য প্যান্ট খুলে পুরুষাঙ্গ দেখাতে হবে। অন্য কোনো রাজ্যে এটা সম্ভব? যে কোনো মারাঠিকে বলতো, মারাঠি পুরুষকে বলতো পুরুষাঙ্গ খুলে তোমায় ভারতীয় প্রমাণ করতে হবে। তামিলনাড়ুতে বলতো, বললে কি হতো? এখানে একটা শান্তিপূর্ণভাবে লোকে প্রতিবাদ করছে, কি হতো বলুন তো? সেখানে একটু কল্পনা করুন।
বাংলা বিরোধী তথাগত রায় বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
তথাগত রায় চক্রান্ত বাংলা মানছে না, মানবে না, এ বাংলা থেকে বিজেপি দূর হটো,
মানছে না, মানবে না। দূর হটো, দূর হটো।
এতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের
তথাগত বাবু, আপনার কাছে জোরাত করে অনুরোধ, আপনি একটু দয়া করে নিচে আসুন। আর একটু আমাদের আইনটা আছে রয়েছে আমাদের কাছে, আইনে কোথায় লেখা রয়েছে সিটিজেনশিপ অ্যাক্টে যে আপনি উদ্বাস্তু নমশূদ্র মতুয়াদের নাগরিকত্ব বিধান দিয়েছেন? দয়া করে জোরাত করে বলছি, একটু দেখিয়ে দিয়ে যান। আপনি হয়তো অনেক বেশি ইংরাজি বোঝেন, আমরা বুঝি না। একটা লাইন শুধু পড়ে দেখিয়ে দিয়ে যান। জোরাত করে অনুরোধ করছি মতুয়া সমাজের পক্ষ থেকে, একটু এসে আপনি আইনটা পড়ে দেখিয়ে দিয়ে যান, কোথায় লেখা রয়েছে নাগরিকত্ব। আমরা কোনো বিজেপি নেতাকে পাইনি, তথাগত বাদ দিয়ে আপনাকে পেয়েছি। দয়া করে অনুরোধ করছি, এসে একটু আমাদের পড়ে দিন আর দেখান কোথায় নাগরিকত্ব লেখা রয়েছে। বাংলা বাঙালির স্বার্থে আপনি অন্তত সত্যি কথা বলুন, বলুন এখানে কোনো নাগরিকত্ব পাওয়া যাবে না, এটা বিজেপির টুপিবাজি, ধোকাবাজি, মিথ্যা ষড়যন্ত্র। অন্তত আইনটা পড়ে আপনি একজন ভালো মানুষ, আপনি এটা একবার বলুন। দয়া করে অনুরোধ করছি আপনার কাছে, একবার এসে দয়া করে একটু শুধু আইনটা পড়ে দিন। আপনি ওপর থেকে দেখছেন, দয়া করে আমার কাছে আইন রয়েছে তথাগত বাবু, আপনি একটু আসুন, অনুরোধ করছি আপনাকে। মিডিয়া রয়েছে, আমাদের সমাজে মতুয়া সমাজে মানুষ রয়েছে, একবার এসে শুধু আইনটা একটু পড়িয়ে দিন, শুধু একবার এসে পড়িয়ে দিন, আমরা চলে যাব। আমাদের কোনো আবেগ নেই, ক্ষোভ নেই। আমার একটাই জানা যে আপনারা যে মিথ্যা কথা বলছেন, ভারতীয় জনতা পার্টির মিথ্যা প্রচার করছেন যে citizenship amendment act এ আপনারা নাগরিকত্ব দেবেন, এই কথাটা আপনার গেজেট 2011 সালে 2024-এ 11 মার্চ পাস করেছেন, রুল জারি করেছেন, সেখানে কোথায় লেখা আছে দেখান, বা 2019-এর আইনে দেখান, যে কোনো জায়গায় আপনি শুধু একটু দেখিয়ে দিন। আমার আপনার কাছে অনুরোধ, দয়া করে দয়া করে একবার আসুন, আমি জোরাত করছি, একবার দয়া করে আসুন, এসে একটু শুধু বলুন, বাংলার মানুষ এটা একটু শুনতে চায় আপনার মুখে, আপনি অন্তত সত্যি কথা বলুন। আপনার কাছে অনুরোধ করছি, একবার আসুন দয়া করে।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের এবং মেঘালয় এবং ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় বলেছে যে মতুয়া সম্প্রদায়ের বা নমশূদ্র গোষ্ঠীর যে বাঙালিরা, তাদের ভারতীয় প্রমাণ করার জন্য প্যান্ট খুলে পুরুষাঙ্গ দেখাতে হবে। অন্য কোনো রাজ্যে এটা সম্ভব? যে কোনো মারাঠিকে বলতো, মারাঠি পুরুষকে বলতো পুরুষাঙ্গ খুলে তোমায় ভারতীয় প্রমাণ করতে হবে। তামিলনাড়ুতে বলতো, বললে কি হতো? এখানে একটা শান্তিপূর্ণভাবে লোকে প্রতিবাদ করছে, কি হতো বলুন তো? সেখানে একটু কল্পনা করুন। বাঙালি জাতি সভ্য জাতি, তাই এই ধরনের জাতিদ্রোহী বাঙালি বিদ্বেষীদের এখনো টলারেট করে, এরা এখনো শান্তিতে রয়েছে। কিন্তু আমি জানাতে চাই, বাংলার মাটি অত্যন্ত গরম হচ্ছে, বাংলার মাটি কিন্তু দিনে দিনে গরম হচ্ছে। আজকে যারা আমাদের সহনাগরিক, যারা ভোট দেয়, যারা এমএলএ হয়েছে অসীম সরকার, যারা মন্ত্রী হয়েছে এই নিশীথ প্রামাণিক, এদের সকলের ফ্যামিলি 71-এর পরে পশ্চিমবঙ্গে ঢুকেছে, আমরা জানি, তার মধ্যে কোনো সমস্যা নেই। আমি একজন ঘটি, আমরা তাদের এক বলে মেনে নিয়েছি। তারা সকল নাগরিক যে অধিকার তারা ইয়ে করে। এখন তারা একখানা আইন করেছে, যেটা আইন একটি ভুয়া আইন এক, সেখানে যা তাদের নিজেদের বেনাগরিক বলে ঘোষণা করতে হবে অন এফিডেভিট, তাদের এখানে বাংলাদেশের কাগজ দিতে হবে, যেটা এক প্রকার ইম্পসিবল, এবং তারপরে নাগরিকত্বের কোনো গ্যারান্টি নেই। অদ্ভুত। এবং সেটা যেহেতু বাঙালিরা এখন বুঝে গেছে এই ভাঁওতাবাজিটা, তখন তারা এই টাইপের জাতিদ্রোহীদের নামিয়েছে। এবং লজ্জার কথা, এই কথার প্রতিবাদ কোনো বিজেপির কোনো নেতা করেননি। এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। সাধারণত কি হয়, কোনো দলের কেউ একটা বেফাস কথা বলে দিলে অন্যরা কি বলে, এটা দলের বক্তব্য না, ওটা ওনার ব্যক্তিগত বক্তব্য, উনি এটা দলের স্ট্যান্ড নয়, এই কথাগুলো আসে। আজকে 48 ঘন্টা হয়ে গেল, কোনো স্টেটমেন্ট নেই। জল মাপছে, বাঙালি জাতির পুরুষদের পুরুষাঙ্গ দেখিয়ে ভারতীয় হতে হবে, এইটা আসলে কতটা রিয়াকশন বাঙালি দেয়। এই জল যে দল মাপে, সেই দলকে এই বাংলায় গঙ্গার জলে ভাসিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
একটা সিট মতুয়া সমাজের, উদ্বাস্তু সমাজের, নমশূদ্র সমাজের একটা সিট আপনারা পাবেন না। চ্যালেঞ্জ আপনাকে, কারণ আপনাদের মিথ্যা ঝুড়িটা ফুটো হয়ে গেছে, তাই আপনাদেরকে এই লিঙ্গের কথা বলতে হচ্ছে। ছি তথাগত বাবু ছি, এরকম কথা বলতে পারে কোন একজন সাধারণ সভ্য ভদ্র মানুষ? আর কত নিচে নামবেন আপনারা? আসুন না, এসে পড়ে দেখান না। আপনার সাথে যুদ্ধ করতে আসেনি, রয়েছে আইনটা। আইনে কোথায় লেখা রয়েছে দেখান, আইন আপনার কাছে দেখান আপনি কোথায় আইন রয়েছে। এখানে কোথাও কোনো নাগরিকত্ব দেওয়ার গল্প নেই, টোটালটাই মিথ্যা ভাওতা। তথাগত রায়কে ভারতীয় জনতা পার্টি বলেছে যে এই নাগরিকত্ব দেওয়া এই আইনে লেখা নাই, তুমি এখন ওই লিঙ্গ টিঙ্গ বলে এই ইস্যুটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও। এই প্রতিবাদ হচ্ছে, এই যে দেখছেন আপনারা, এই যে দেখছেন আপনারা আইনটা, 2019 সালে ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্র সরকার একটা আইন পাশ করেছে, যে আইনে এরা বলছে যে মতুয়া, উদ্বাস্তু, নমশূদ্র সকলে নাকি নাগরিকত্ব পাবে। এই আইনে কোথাও লেখা নেই যে নাগরিকত্ব পাবে। এই আইনে কি লেখা আছে আমি আপনাদের শুধু একটা লাইন শুধু আমি আপনাদের পড়ে শোনাবো। দেখুন, বলছে
বুমটা নামা একটু, একদম মুখে চলে যাচ্ছে।
যে বলছে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষরা 2014 সালের 31 ডিসেম্বরের আগে এসেছে ভারতে, আসার পরে যারা পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টে যারা ছাড় পেয়েছে, শুধুমাত্র তারাই এই পোর্টালে আবেদন করতে পারবে। তাহলে বিজেপি নেতারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্টে ছাড় পেয়েছে এই কথাটা বলছে না। তারা বলছে 2014 সাল 31 ডিসেম্বরের আগে যারা এসেছে সকলে নাগরিকত্ব পাবে। এখানে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্টে কাদের ছাড় দেওয়া হয়েছে প্রশ্ন, তাদের ছাড় দেওয়া হয়েছে যারা 2014 সাল 31 ডিসেম্বরের আগে ভারতে এসেছে এবং রিজনাল রেজিস্টার ফরেনার অফিসে যারা এসে আবেদন করেছিল শুধুমাত্র তারা। সারা ভারতে এই সংখ্যাটা 31,313 জন আবেদনের সংখ্যা, আর পশ্চিমবাংলার মাত্র মতুয়া সমাজ যারা আবেদন করেছে 147 জন। অর্থাৎ এই যে আবেদনটা করেছে তাতে থেকে উপকৃত মাত্র 147 জন লোক, তারা আবেদন করতে পারবে, নাগরিকত্ব পাবে না। আর এই যে পোর্টাল চালু করছে ঢপের চপ, আমি আপনাদের গভীর ষড়যন্ত্রটা বাঙালির বিরুদ্ধে কেন বলছি, আপনাকে শুধু একটা প্রমাণ আপনাদের দেখাবো, দয়া করে দেখান। এই যে কাল গেজেটটা পাশ হয়েছে দেখুন 11ই মার্চ 2024। আমি গেজেটের, এই দেখুন গেজেটের আমি লাস্ট পেজে যাচ্ছি।
একটু বুমটা নিচে করো, বুমটা নিচে করো,
এই যে
বুমটা হাতের নিচ থেকে দাও না, উপরে উঠে গেছে। তোমাকে বলছি
এই গেজেটটার আমার কাছে প্রশ্ন, তথাগত বাবুদের কেন বলছে এরা বাংলা বিরোধী, বাঙালি জাতি বিরোধী কেন বলছে বিজেপি? একটা কলম আছে লাস্টে, এই দেখুন ভেরিফিকেশন এফিডেভিট, এই দেখুন ষড়যন্ত্রটা কোথায়, এফিডেভিট বলে একটা কলম আছে, এফিডেভিট দেখান দয়া করে। এই এফিডেভিটে বলছে আমি অমক, আমার বাবার নাম অমক, এবং আমি দেখুন প্রথমে বলছে আমি আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসেছি। মানে যে লোকটা ভোট দিয়েছে, যার কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, এতদিন ধরে ভোট দিয়েছে, যার ভোটে শান্তনু ঠাকুর, অসীম সরকাররা ভোটে জিতেছে, অমিত শাহ মন্ত্রী হয়েছে, মোদী সরকার এসছে, সেই লোকটা বলছে আমি আফগানিস্তান, বাংলাদেশ থেকে সেই এফিডেভিটে বলতে হচ্ছে। বলার পরে কি বলতে হচ্ছে দেখুন সেকেন্ড পেজে, এই যে বলার পরে কি বলতে হচ্ছে দেখুন, বলছে that I am exempted. কি বলছে? That I am exempted by central government under clause C of subsection 2 of section 3 of passport entry into India Passport Act 1920 and Foreigner Act 1946।
পুরো মুখ গার্ড হয়ে যাচ্ছে, একটু নামাও, নাহলে আগে
তার মানে এখানে পাসপোর্ট অ্যাক্টে, এখানে গেজেট এই 11 তারিখে পাস করেছে যেটা, সেই গেজেটে বলছে যে তাকে স্বীকার করতে হচ্ছে এফিডেভিট দিয়ে লাস্ট পেজে যে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্টে, মানে আমাকে বলতে হচ্ছে যে আমি পাসপোর্ট অ্যাক্ট আর ফরেনার অ্যাক্ট থেকে ছাড় পেয়েছি, কোথাও সে ছাড় পায়নি। বাংলায় কতজন ছাড় পেয়েছে? 147 জন ছাড় পেয়েছে। আর এই যে এত 30% মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু ছাড় পায়নি, মাত্র 147 জন। কিন্তু তাকে মিথ্যা এফিডেভিট দিতে হচ্ছে। মিথ্যা এফিডেভিট দিয়ে বলতে হচ্ছে যে আমি পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্ট থেকে ছাড় পেয়েছি, আমি আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে আমি এসেছি। অর্থাৎ এই যে মিথ্যা এইভাবে ফাঁসিয়ে লোকটাকে বেনাগরিক করছে এবং মিথ্যা এফিডেভিট দেওয়ার জালে 2003-এর 1 রুল 2009 অনুযায়ী যারা মিথ্যা কথা বলছে এবং অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে যারা রয়েছে, প্রত্যেকের 5 বছর জেল, 50,000 টাকা জরিমানা, আফটার 5 ইয়ার্স তাদের যে কান্ট্রি থেকে এসেছে সেই কান্ট্রিতে তাদের রিটার্ন পাঠানো হবে। অর্থাৎ এই যত লোক আবেদন করবে এই পোর্টালে, সেই পোর্টালে প্রত্যেকটা মানুষকে 5 বছরের জন্য জেল খাটতে হবে, তাদের সম্পত্তি সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নেবে এবং তারপরে 5 বছর পর 50,000 টাকা জরিমানা দিলে তাদের সেই যে দেশ থেকে এসছে সেই দেশে তাদের ফেরত পাঠানো হবে। এটা আইনে বলছে, আমি বলছি না। তথাগত বাবুকে আমি ওপেন চ্যালেঞ্জ করেছি, আপনার মিডিয়ার লোক কপি নিয়ে নিন, আপনার নেটে সার্চ করে দেখেন।